দেখো, এখন আমরা বেনজিন চক্রে যে এমিনো মূলকটা আছে, এই এমিনো মূলকটা অর্থো-প্যারা নির্দেশক, সেটা আমরা আলোচনা করব। তো বেনজিন বলয়ে এখানে যে এমিনো মূলক থাকে, এই এমিনো মূলকে কিন্তু মুক্তজোড় ইলেকট্রন থাকে। তো এই মুক্তজোড় ইলেকট্রন বেনজিন বলয়ের দিকে ঠেলে দিয়ে বেনজিন বলয়ে যে অর্থো-প্যারা পজিশন আছে, এই অর্থো-প্যারা পজিশনে ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি করে এবং বেনজিন বলয়কে সক্রিয় করে তোলে। এবং আগমনকারী যে বিকারক থাকে, এই বিকারক সেই অর্থো-প্যারা পজিশনে গিয়ে বসে প্রতিস্থাপিত যৌগ তৈরি করে। তো সেটা আমরা খেয়াল করি কিভাবে এই ঘটনাটা ঘটে থাকে রেজোনেন্স কাঠামোর মাধ্যমে। এখানে খেয়াল করো, এই যে বেনজিন, এই যে বেনজিন চক্র, এই বেনজিন চক্রে এই যে এমিনো মূলকটা NH2, নাইট্রোজেনে কিন্তু মুক্তজোড় ইলেকট্রন থাকে। এই মুক্তজোড় ইলেকট্রন এই যে পাশে এই কার্বনের দিকে ঠেলে দেয়। দুইটা ইলেকট্রন ঠেলে দেওয়া মানে এখানে কিন্তু একটা বন্ধন তৈরি করা, একটা নতুন বন্ধন। তুমি দেখো এখানে নতুন বন্ধন তৈরি করা, দেখো নতুন বন্ধন তৈরি করা, এখানে পাশে আরেকটা বন্ধন আছে দুই বন্ধন, তো পাশাপাশি তো দুইটা বন্ধন থাকে না একসঙ্গে। তাহলে কি করবে, এই যে বন্ধনটা আবার এই কার্বনের দিকে ঠেলে দিবে, এই কার্বনের দিকে ঠেলে দিবে, ঠিক আছে। তাহলে পরে দেখো কাঠামোটা কেমন হবে। দেখো এই যে এখানে এমিনো মূলকটা লিখবা, যেহেতু মুক্তজোড় ইলেকট্রন হারাইলো সেহেতু নাইট্রোজেন এখানে প্লাস চার্জে পরিণত হবে ইলেকট্রন হারিয়ে। আচ্ছা, আর এখানে কি হবে, দ্বিবন্ধন তৈরি হবে। এই যে মুক্তজোড় ইলেকট্রনটা এসে দ্বিবন্ধন তৈরি করলো এবং এই দ্বিবন্ধনটা আবার পাশের এই কার্বনে চলে গেল, তখন এখানে কি হবে, এই যে দুইটা ইলেকট্রন নেগেটিভ চার্জে পরিণত হবে, ঠিক আছে। তারপরে এই বন্ধনগুলা দেখে লেখো, এই বন্ধনগুলো যা আছে তাই দেখে লেখো। এখন আবার কি হবে দেখো, এই যে দ্বিবন্ধনটা, এই যে ইলেকট্রন গুলা, এটা কি করবে, আবার এই কারণে ঠেলে দিয়ে আবার একটা দ্বিবন্ধন তৈরি করবে। এখানে যদি দ্বিবন্ধন তৈরি করে তাহলে পাশাপাশি কি দুইটা দ্বিবন্ধন থাকবে? থাকবে না। তাহলে এই যে দ্বিবন্ধনটা, এটাকে আবার পাশের কার্বনে ঠেলে দেবে, ঠিক আছে। যখন এখানে ঠেলে দিবে তখন এই জায়গাটাতে অর্থাৎ এই প্যারা পজিশনটাতে ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি পাবে। তাহলে সেটা লিখবো আমরা। দেখো দেখো এখানে দিকে দেখে লেখো, এই যে ডাবল বন্ড, তারপরে NH2, এটা জানি আমরা কেন প্লাস চার্জে পরিণত হয়েছে। তাহলে এখানে দ্বিবন্ধনটা তৈরি হবে, আর এখানে এই দ্বিবন্ধনে দুইটা ইলেকট্রন এবং নেগেটিভ চার্জ, এবং আগের এখানে এখন আবার দেখো কি করবে, এই যে ইলেকট্রন দুইটাকে আবার এখানে ঠেলে দিবে যখন, তখন এখানে দ্বিবন্ধন তৈরি হবে। আবার এই যে পাই বন্ধনের ইলেকট্রন পাশের কার্বনের দিকে ঠেলে দেবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো খুবই সহজ বিষয়, যারা খুব মনোযোগ সহকারে দেখবা তারাই অত্যন্ত ভালো করে বুঝতে পারবা, ঠিক আছে। এগুলো যা আছে তাই দেখে লেখো প্লাস। আচ্ছা, এখানে দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন লেখো। তারপরে এখানে একটা দ্বিবন্ধন তৈরি হলো, আর এই যে দ্বিবন্ধনের ইলেকট্রন এই কার্বনে চলে আসবে, তখন নেগেটিভ চার্জ, দুইটা ইলেকট্রন। এখন কি হবে, এই যে দুইটা ইলেকট্রন আবার এই কার্বনে এখানে ঠেলে দিবে, এখানে পাই বন্ধন তৈরি হবে, এবং এখানকার যে পাই বন্ডটা, এই দুইটা ইলেকট্রন এখানে যখন চলে আসবে, দুইটা ইলেকট্রন ফেরত পেয়ে এখানে প্লাস চার্জটা প্রশমিত হয়ে যাবে। তাহলে সেটাই আমরা খেয়াল করি কিভাবে হয়। তাহলে দেখো এখানে এই দ্বিবন্ধন, এই যে দ্বিবন্ধন, আর এখানে দুইটা ইলেকট্রন মিলে দ্বিবন্ধন, আর এখানকার যে দুইটা ইলেকট্রন, একটা বন্ধন থেকে দুইটা ইলেকট্রন যখন এখানে যাবে তখন এটা প্লাস চার্জটা থাকবে না, ঠিক আছে, প্রশমিত হয়ে যাবে এনএস, বুঝতে পারছো? আচ্ছা, প্রশমিত হয়ে আবার এইখানে দুইটাই।
এই যে বেনজিন বলয়ে এমিনো মূলকের প্রভাবে এখানে অর্থো পজিশন, প্যারা পজিশন, অর্থো পজিশনে ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি পেয়েছে। তো এখানে আক্রমণকারী গ্রুপ এই জায়গাগুলোতে বসে এবং প্রতিস্থাপিত যৌগ তৈরি করে। তাহলে আমরা এই বেনজিন চক্রে হ্যাঁ এমিনো মূলকের প্রভাব বা বেনজিন বলয় সক্রিয়কারী, এখানে এমিনো মূলকটা একটা বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ। আচ্ছা, তাহলে এখানে এমিনো মূলকের আমরা রেজোনেন্স কাঠামো বুঝতে পারলাম।